আসসালামু আলাইকুম। আজ আমরা ইসলামের ইতিহাসের এমন এক উজ্জ্বল নক্ষত্রের জীবন নিয়ে আলোচনা করব, যিনি ছিলেন জ্ঞানের সাগর, নবী পরিবারের সম্মানিত সদস্য এবং আহলে বাইতের প্রদীপ। তিনি হলেন ইমাম জাফর ইবনে মুহাম্মদ আল বাকির ইবনে আলী জাইনুল আবিদিন ইবনে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুম, যিনি Imam Jafar Sadiq নামেই পরিচিত। তার জীবন ছিল জ্ঞান, প্রজ্ঞা, খোদাভীতি ও মহৎ চরিত্রের এক অনন্য দৃষ্টান্ত। চলুন তার জীবনের দশটি উল্লেখযোগ্য ঘটনা ও শিক্ষা জেনে নেওয়া যাক। আল্লাহর নামে শুরু করছি। এক বংশীয় মর্যাদা ও জন্ম। Imam Jafar Sadiq রাদিয়াল্লাহু আনহু আট শূন্য হিজরিতে মদিনা মুনাওয়ারায় জন্মগ্রহণ করেন। তার বংশধারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুই দিক থেকে মিলিত হয়েছে। তার পিতা ইমাম মুহাম্মদ আল বাকির ছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর নাতি। অন্যদিকে তার মায়ের দাদা ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই কারণে তিনি বলতেন, আবু বকর আমাকে দুইবার জন্ম দিয়েছেন কি এটি তার বংশের বিরল সম্মান ও মর্যাদার পরিচয়। রেফারেন্স ইমাম জাহাবি রাদিয়াল্লাহু আনহু তার বিখ্যাত গ্রন্থ সিয়ারু আলামিন নুবালাতে এই বংশীয় সংযোগের কথা উল্লেখ করেছেন। সিয়ারু আলামিন নুবালা খণ্ড ছয় পৃষ্ঠা দুই পাঁচ পাঁচ। দুই জ্ঞানের গভীরতা ও শিক্ষাদান। Imam Jafar Sadiq রাদিয়াল্লাহু আনহু তার সময়ের শ্রেষ্ঠ আলেমদের একজন ছিলেন। তিনি তাফসির, হাদিস, Fiqh এবং অন্যান্য বিষয়ে গভীর পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তার জ্ঞানের শিক্ষার আসর ছিল কিংবদন্তিতুল্য, যেখানে হাজার হাজার ছাত্র জ্ঞানার্জন করত। তার ছাত্রদের মধ্যে ছিলেন মুসলিম উম্মাহর দুই মহান ইমাম, ইমাম Abu Hanifa রাহমাতুল্লাহি আলাইহ এবং Imam Malik রহমতুল্লাহি আলাইহ। রেফারেন্স আল-খতিব আল বাগদাদি তার তারিখে বাগদাদে উল্লেখ করেছেন যে Imam Malik রাহমাতুল্লাহি আলাইহ বলতেন, আমি জাফর ইবনে মুহাম্মাদের চেয়ে জ্ঞানী এবং অধিক পরহেজগার কাউকে দেখিনি। গি তারিখে বাগদাদ। তিন ইমাম Abu Hanifa রহমতুল্লাহ আলাইহ এর সাক্ষ্য। ইমাম Abu Hanifa রাহমাতুল্লাহ আলাইহ প্রায় দুই বছর ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু আনহু এর সান্নিধ্যে থেকে জ্ঞানার্জন করেন। তিনি ইমাম জাফরের জ্ঞানের গভীরতায় এতটাই মুগ্ধ ছিলেন যে তিনি তার বিখ্যাত উক্তিটি করেছিলেন, অর্থাৎ যদি ওই দুটি বছর না থাকত তবে নুমান Abu Hanifa ধ্বংস হয়ে যেত। গি এই উক্তিটি Imam Jafar Sadiq রাদিয়াল্লাহু আনহু এর জ্ঞানগত মর্যাদা কত উঁচু ছিল তার প্রমাণ। রেফারেন্স এই ঘটনাটি বহু ঐতিহাসিক গ্রন্থে, যেমন ইমাম জাহাবির তাইকিরাতুল হুফফাজে বর্ণিত হয়েছে। চার হাদিস বর্ণনা ও বিশ্বস্ততা। Imam Jafar Sadiq রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন নির্ভরযোগ্য হাদিস বর্ণনাকারী, সিকাহ রাবি। সহিহ মুসলিম, সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি, সুনানে নাসাই এবং সুনানে ইবনে মাজাহসহ সিহা সিত্তার অনেক কিতাবে তার বর্ণিত হাদিস সংকলিত হয়েছে।
তিনি তার পিতা ইমাম মুহাম্মদ আল বাকির থেকে, তিনি তার পিতা জাইনুল আবিদিন থেকে, তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে এবং তিনি হয়রত আলী রাদিয়াল্লাহু আনহু সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করতেন, যা সিলসিলাতু জাহাবগু বা স্বর্ণালী সূত্র হিসেবে পরিচিত। রেফারেন্স উদাহরণস্বরূপ সহিহ মুসলিমে হজ্জের নিয়মকানুন সম্পর্কিত দীর্ঘ একটি হাদিস হয়রত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, যা Imam Jafar Sadiq রাদিয়াল্লাহু আনহু তার পিতার সূত্রে বর্ণনা করেছেন। সহিহ মুসলিম, কিতাবুল হজ্জ। পাঁচ খলিফা আলমনসুরের সাথে প্রজ্ঞাপূর্ণ কথোপকথন। একবার আব্বাসীয় খলিফা আলমনসুর Imam Jafar Sadiq রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠান। খলিফার দরবারে একটি মাছি বারবার তার মুখে বসছিল। খলিফা বিরক্ত হয়ে ইমামকে জিজ্ঞাসা করেন, আল্লাহ মাছি কেন সৃষ্টি করেছেন? Imam Jafar Sadiq রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে জবাব দেন, অহংকারী শাসকদের দর্প চূর্ণ করার জন্য। কি তার এই নির্ভীক ও প্রজ্ঞাপূর্ণ জবাবে খলিফা চুপ হয়ে যান। রেফারেন্স এই ঘটনাটি ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহ তার ইহয়াউ উলুমিদ্দিন এবং অন্যান্য ঐতিহাসিক গ্রন্থে উল্লেখ করেছেন, যা শাসকের সামনে সত্য বলার এক অসাধারণ উদাহরণ। ছয় বিনয় ও সাদাসিধে জীবনযাপন। অসামান্য জ্ঞান ও সম্মানিত বংশের অধিকারী হওয়া সত্ত্বেও Imam Jafar Sadiq রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত বিনয়ী ছিলেন। তিনি নিজের হাতে জমিতে কাজ করতেন। একবার এক ব্যক্তি তাকে মরুভূমির গরমে কাজ করতে দেখে আশ্চর্য হয়ে প্রশ্ন করলে তিনি জবাবে বলেন, আমি আমার পরিবারের জন্য হালাল রিজিক উপার্জনের জন্য কাজ করছি। আল্লাহর আনুগত্যরত অবস্থায় যদি আমার মৃত্যু হয়, তবে এর চেয়ে উত্তম আর কি হতে পারে? রেফারেন্স তার এই জীবনাচরণ ইমাম আবু নুয়াইম আল ইস্পাহানির হিলিয়াতুল আউলিয়া গ্রন্থে বর্ণিত আছে। সাত ক্ষমা ও উদারতার দৃষ্টান্ত। এক ব্যক্তি Imam Jafar Sadiq রাদিয়াল্লাহু আনহুকে জনসম্মুখে অপমান করে এবং তার বংশ তুলে গালিগালাজ করে। ইমাম চুপচাপ সব শোনেন এবং কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে বাড়িতে চলে যান। এরপর তিনি রাতে ওই ব্যক্তির বাড়িতে উপহার এবং অর্থ পাঠিয়ে দেন এবং তার জন্য দোয়া করেন। তার এই মহৎ আচরণে লোকটি লজ্জিত হয় এবং এসে ক্ষমা চায়। রেফারেন্স তার এই আখলাক বা চরিত্রের বর্ণনা বিভিন্ন সিরাত গ্রন্থে পাওয়া যায়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমার আদর্শের প্রতিফলন। আট আল্লাহর উপর তাওয়াক্কুল। এক ব্যক্তি ইমামের কাছে এসে তার আর্থিক দুর্বস্থার কথা জানাল। ইমাম তাকে বললেন, আল্লাহর উপর ভরসা করো এবং সততার সাথে ব্যবসা করো। লোকটি সামান্য পুঁজি নিয়ে ব্যবসা শুরু করল এবং অল্প দিনেই তার ব্যবসায় বরকত হল। এই ঘটনা শিক্ষা দেয় যে চেষ্টার পাশাপাশি আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা করা অপরিহার্য। রেফারেন্স Imam Jafar Sadiq রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি দোয়াতে এই তাওয়াক্কুলের শিক্ষা পাওয়া যায়, হে আল্লাহ, আপনিই আমার ভরসা সব বিপদে, আপনিই আমার আশা সব কঠিন মুহূর্তে। গু উসুল আল কাফি। নয় মিথ্যা থেকে বিরত থাকার শিক্ষা।
ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু আনহু প্রায়ই বলতেন, অর্থাৎ মুক্তি হল সত্যবাদিতায় কি তিনি তার ছাত্রদের সর্বদা সত্য কথা বলার এবং মিথ্যা পরিহার করার শিক্ষা দিতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি উল্লেখ করতেন, অর্থাৎ নিশ্চয়ই সত্যবাদিতা পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের দিকে নিয়ে যায়। গু রেফারেন্স হাদিসটি সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। ইমাম জাফর রাদিয়াল্লাহু আনহু তার জীবনে এই হাদিসের বাস্তবায়ন ঘটিয়েছিলেন। সহিহ বুখারী হাদিস নং ছয় শূন্য নয় চার। এক শূন্য মৃত্যু ও লেগেদ উত্তরাধিকার। এক চার আট হিজরিতে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু আনহু মদিনায় ইন্তেকাল করেন এবং তাকে জান্নাতুল বাকি কবরস্থানে তার পিতা ও দাদার পাশে দাফন করা হয়। তিনি এমন এক প্রজন্ম রেখে গেছেন যারা ইসলামী জ্ঞানের বিভিন্ন শাখায় নেতৃত্ব দিয়েছেন। তার ফিকহি মতাদর্শ জাফরি মায়হাব নামে পরিচিত। তবে তার জ্ঞান শুধু নির্দিষ্ট কোনো গোষ্ঠীর জন্য ছিল না, বরং তা ছিল সমগ্র মুসলিম উম্মাহর জন্য এক অমূল্য সম্পদ। রেফারেন্স ইমাম ইবনে হাজার আল আসকালানি রহমাতুল্লাহ আলাইহ তার তাহইব আততাহইব গ্রন্থে ইমাম জাফর রাদিয়াল্লাহু আনহুকে কি সিদক, Fiqh ও ইলমের অন্যতম ইমাম কি বলে উল্লেখ করেছেন। ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু আনহু এর জীবন হল জ্ঞান, প্রজ্ঞা, ইবাদত, বিনয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামনার আদর্শের এক মূর্ত প্রতীক। তিনি মুসলিম উম্মাহর ঐক্যের প্রতীক ছিলেন, যার জ্ঞানের ঝর্ণাধারা থেকে সকল মতের অনুসারীরা উপকৃত হয়েছে। আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করুন এবং আমাদেরকে তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। এই ইসলামিক ইতিহাস থেকে আপনি কি শিখেছেন কমেন্টে অবশ্যই লিখুন, আর এই ধরনের ইসলামিক হিস্টোরিক্যাল ভিডিও পেতে পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।